আমরা আজ তৃতীয় শ্রেণীর গণিতের বই থেকে প্রথম যে অধ্যায়টি আছে, অর্থাৎ আগের পড়া মনে করি নামে যে অধ্যায়টি আছে, সেটার অঙ্কগুলো আজকে শিখব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে একের দাগে বলা হয়েছে ছবি দেখি হিসাব করি ঘরে লিখি। তো এখানে অঙ্কতে রয়েছে প্রথমেই টিপের পাতা আছে ড্যাশটি, তাহলে শূন্যস্থানে ছবি দেখে তোমরা কি বসাবে না 5টি পাতা আছে। তারপর বলা হয়েছে প্রত্যেক টিপের পাতায় ড্যাশটি টিপ আছে, তাহলে প্রত্যেক টিপের পাতায় তোমরা গুনে দেখবে 10টি করে টিপ আছে। তাহলে এখন আমরা এই শূন্যস্থানে 10 লিখব। তারপর দেখো বলা হয়েছে মোট ড্যাশটি টিপ আছে, তাহলে এখানে আমরা কি লিখব না মোট টিপ আছে, এখানে আমরা লিখব কিন্তু 50টা, তাই তো? দেখো পুরো সবটা গুনলে আমাদের কিন্তু 50টা টিপ বেরোবে। এবার আমরা এটাকে কিভাবে বার করব না মোট কটি টিপ আছে তা বের করার জন্য আমাদের এই ক্ষেত্রে কি করতে হবে, প্রত্যেক পাতায় যটি করে টিপ আছে তার সংখ্যাটা লিখব, অর্থাৎ 10 লিখব, এবং তার সঙ্গে মোট টিপের পাতার সংখ্যা মানে 5 গুণ করে দেব। তাহলে 10 গুণিত 5 করলে হয় 50। তাহলে এখানে মোট টিপ আছে কটা না 50টা। এরপর বলা হয়েছে মা দুটি টিপ নিয়ে নিলেন, তাহলে সেই 50 থেকে দুখানা টিপ মা নিয়ে নিয়েছেন। তাহলে এবার আমাদের বার করতে হবে টিপ রইল ড্যাশটি। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব না 50 থেকে 2টা বাদ দিয়ে দেব, অর্থাৎ বিয়োগ করে দেব। তাহলে 50 থেকে 2 বাদ দিলে অর্থাৎ বিয়োগ করলে আমাদের উত্তর কটা হবে না 48টা। তাহলে এটাই হলো এই অঙ্কের উত্তর যে টিপ রইল 48টি। এরপর দুয়ের দাগের অঙ্কে বলা হয়েছে এই চাদরে 4টি টিপের পাতা আঁকি, প্রতিটি টিপের পাতায় 8টি করে টিপ এঁকে ওপরের মতো কাজ করি, অর্থাৎ ওপরে যে অঙ্কটা করা হলো তার মতো এখানে কিন্তু অঙ্কটাকে করার কথা বলা হয়েছে। তাহলে এবার আমরা শুরু করি। দেখো এখানে তো ছবি আমি অলরেডি দেখিয়ে দিয়েছি করে। এবার আমরা লিখব টিপের পাতা আছে ড্যাশটি, তাহলে শূন্যস্থানে কি বসবে না 4। প্রত্যেক টিপের পাতায় ড্যাশটি টিপ আছে, এখানে শূন্যস্থানে কি বসবে না 8টি টিপ আছে, মোট ড্যাশটি টিপ আছে। তাহলে শূন্যস্থানে আমরা কি বসাবো না 32টি টিপ। এটা আমরা কি করে বার করব না আগের মতো এখানে কি লিখব না প্রত্যেক পাতায় যটি করে টিপ ছিল অর্থাৎ 8টি, এবং তার সঙ্গে টিপের পাতার সংখ্যাকে আমরা গুণ করে দেব, তাহলে গুণিত 4, তাহলে 8 4-এ কি হয় 32। এরপরে কি লিখব না মা দুটি টিপ নিয়ে নিলেন, এবার আমাদের লিখতে হবে টিপ রইল ড্যাশটি, তাহলে শূন্যস্থানে আমরা কি বসাবো না 32 থেকে 2 বাদ দিয়ে দেব, অর্থাৎ বিয়োগ করে দেব। তাহলে 32 থেকে 2 বিয়োগ করলে উত্তর কি হবে না 30টি। এরপর তিনের দাগের অঙ্কে বলা হয়েছে ছবি দেখি হিসাব করি ঘরে লিখি। তো সেখানে বলা হয়েছে গাছে আম আছে ড্যাশ থোকা, তাহলে কত থোকা আম আছে ছবিতে দেখা যাচ্ছে না 7 থোকা।
প্রত্যেক থোকায় ড্যাশটি আম আছে, প্রত্যেক থোকায় আছে 3টি করে আম, গাছে মোট ড্যাশটি আম আছে। তাহলে এটা আমরা কি করে বার করব না, আগেরই মতো মোট থোকার সংখ্যা দিয়ে এক একটা থোকায় যটি করে আম আছে সেটাকে গুণ করে দেব, অর্থাৎ 7 গুণিত 3। তাহলে এখানে আমরা কি বসাবো, গাছে মোট 21টি আম আছে, গাছের তলায় ড্যাশটি আম পড়েছে, তাহলে দেখা যাচ্ছে যে 3টে আম পড়ে আছে, তাহলে শূন্যস্থানে লিখে দেব 3। মাটিতে পড়ার আগে গাছে মোট আম ছিল ড্যাশটি। তাহলে আগে আমরা বার করে নিয়েছি যে গাছে মোট কটি আম আছে, উত্তর বেরিয়েছিল 21টি। তার সঙ্গে নিচে যেই আমগুলো পড়ে আছে অর্থাৎ 3টে আম, সেগুলোকে যোগ করে দেব, অর্থাৎ 21 যুক্ত 3, তাহলে উত্তর কি হবে না 24টি। এরপর আমরা চলে যাব পরের পৃষ্ঠার অঙ্কে। সেখানে বলা হয়েছে দেখো ছবি দেওয়া আছে এবং পাশে বলা হয়েছে অঙ্কে লিখি, এক জায়গায় দেওয়া আছে, তারপর লেখা আছে যে কথায় লিখি। তাহলে এখানে আমরা ছবি দেখে সংখ্যাগুলো গুনে নেব। তাহলে পেন্সিলের সংখ্যা গুনে নিলে দেখা যাবে যে প্রত্যেকটা যে এখানে বক্সগুলো দেওয়া আছে তাতে কিন্তু 12টা করে পেন্সিল আছে। তাহলে 6টা বক্স মিলিয়ে আমাদের মোট পেন্সিলের সংখ্যা কটা হবে না 72টি। সেটাই আমরা সংখ্যায় এবং কথায় লিখে দেব। তারপর দেওয়া আছে ড্যাশটা পুঁথি, তাহলে এখানে পুঁথিগুলো গুনলে দেখা যাবে যে এখানে রয়েছে 37টি পুঁথি, সেটাই আমরা কথাতেও লিখে দেব। এরপর দেওয়া আছে ড্যাশটা সন্দেশ, এখানে সন্দেশ রয়েছে মোট 23টি। তারপর রয়েছে বেলুনের ছবি, এখানে বেলুন আছে মোট 14টি। এরপর বলা হয়েছে ড্যাশ টাকা, এখানে ছবিতে রয়েছে 10 টাকার একটা নোট, 20 টাকার একটা নোট এবং 2 টাকার একটা কয়েনের ছবি, তাহলে মোট মিলিয়ে হবে 32 টাকা। এরপর বলা হয়েছে ড্যাশটা ফুল, এখানে উত্তর হবে 30টা। এর পরের পৃষ্ঠায় অঙ্কে বলা হয়েছে দেখো প্রথমেই মালাগুলো দেখি, মালায় কটি পুঁথি আছে, কটি পাশে পড়ে আছে, পড়ে যাওয়ার আগে মালায় কটি পুঁথি ছিল সেটা কিন্তু এখানে লেখার কথা বলা হয়েছে। তো প্রথমেই আমরা ছবিতে দেখতে পাচ্ছি মালায় আছে 17টি পুঁথি, পড়ে আছে 3টি পুঁথি, তাহলে মালায় আগে ছিল 17 যুক্ত 3 করে দিলেই হয়ে যাবে, তাহলে উত্তর কি হবে না 20টি পুঁথি। এর পাশের যে ছবিটা আছে সেখানে আমরা দেখব যে মালায় আছে 15টি পুঁথি আর পড়ে আছে কটা না 6টা, তাহলে মালায় আগে ছিল মোট কটা পুঁথি না 21টা, 15 আর 6 যোগ করে দিলে 21 হয়। তারপরে দেখো পরের যে ছবিটা আছে সেখানে বলা হয়েছে মালায় আছে 19টি পুঁথি এবং পড়ে আছে একটি পুঁথি, তাহলে মালায় আগে ছিল মোট কটা পুঁথি না 20টা। এর পাশে যে ছবিটা রয়েছে সেখানে বলা হয়েছে মালায় আছে ড্যাশটা পুঁথি, এখানে হবে 11টা পুঁথি এবং পড়ে আছে কটা না 9টা, তাহলে মালায় আগে ছিল 20টা পুঁথি।
এর পরের যে ছবিটা আছে সেখানে দেখো মালায় পুঁথি আছে 15টা এবং পড়ে আছে 5টা, তাহলে মোট হবে কটা না 20টা। এর পাশে যে ছবিটা আছে সেখানে বলা হয়েছে মালায় আছে 12টা পুঁথি এবং পড়ে আছে 8টা পুঁথি, তাহলে মালায় আগে ছিল কটা না 20টা পুঁথি। এর পরের পৃষ্ঠার অঙ্কতে দেখো বলা হয়েছে প্রজাপতিগুলো ফুলে বসার আগে কয়েক সেকেন্ড উড়েছে, ফুল থেকে উঠে আবার কয়েক সেকেন্ড উড়ল, মোট কত সেকেন্ড উড়ল ডানায় দুরকম লেখা আছে, যেটা ঠিক সেটাই হালকা হলুদ রং দিই। তাহলে চলো শুরু করছি। দেখো এখানে প্রথম ছবিতে 15 সেকেন্ড ও 13 সেকেন্ড বলা হয়েছে, তাহলে দুটো যোগ করলে হবে 28 সেকেন্ড। তার পাশের যে ছকটা দেওয়া রয়েছে সেখানে 14 সেকেন্ড এবং 24 সেকেন্ড উড়েছে, তাহলে যোগ করলে হবে 38 সেকেন্ড। তারপর নিচের অঙ্কতে দেখো 4 সেকেন্ড এবং 32 সেকেন্ড, এই দুটোকে যোগ করলে হয় 36 সেকেন্ড। এবং পাশের যে ছবিটা সেখানে বলা হয়েছে, তার পাশের যে ছবিটা আছে সেখানে দেখো 15 সেকেন্ড এবং 42 সেকেন্ড উড়েছে বলা হয়েছে, তাহলে এর উত্তর হবে 57 সেকেন্ড। এর পরের ছবিতে দেখো 53 সেকেন্ড ও 13 সেকেন্ড উড়েছে, তাহলে মোট হবে 66 সেকেন্ড। তার পাশের ঘরে 34 সেকেন্ড এবং 33 সেকেন্ড বলা হয়েছে, তাহলে উত্তর হবে 67 সেকেন্ড। এর পরের পৃষ্ঠার অঙ্কতে বলা হয়েছে দেখো মনে মনে ভেবে ফাঁকা ঘরে লিখি। একের দাগের অঙ্ক দেখো, আজ লীলার জন্মদিন, ইলা আর রহিম লীলাকে 8টা করে বেলুন দিল, লীলার কাছে বেলুন হলো ড্যাশটা। তাহলে কি বলা হয়েছে না ইলা আর রহিম 8টা করে দিয়েছে, তাহলে ইলা দিয়েছে 8টা আর রহিমও 8টা দিয়েছে, তাহলে 8 যুক্ত 8 অর্থাৎ 16টা হবে। এরপর বলা হয়েছে ফোলাতে গিয়ে 3টে বেলুন ফেটে গেল, লীলার কাছে বেলুন রইল ড্যাশটা, তাহলে এখানে কি করতে হবে না 16 থেকে 3টে বেলুন বাদ দিয়ে দিতে হবে, অর্থাৎ বিয়োগ করে দিতে হবে, তাহলেই উত্তর বেরিয়ে যাবে। তাহলে 16 থেকে 3 বাদ দিলে উত্তর হবে 13। এরপর বলা হয়েছে লীলার বাবা লীলাকে 15টা বাঁশি দিলেন, লীলা বন্ধুদের দেবে, সবাইকে একটা করে দিতে গিয়ে লীলা দেখল 3টে বাঁশি খারাপ, ভালো বাঁশিগুলো বন্ধুদের দিল, বাঁশি পেল ড্যাশ জন বন্ধু। তাহলে 15টা বাঁশি থেকে আমরা 3টে বাঁশি বাদ দিয়ে দেব, অর্থাৎ 15 থেকে 3 বিয়োগ করে দেব, তাহলে উত্তর হবে কটা না 12টি। এরপরে দুয়ের দাগের অঙ্কে বলা হয়েছে প্রিয়া, সোমা, মঙ্গলা, শবনম, রোজি, শুকুর আর শান 7 জন মিলে বাগানে ফুল তুলল, কে কটা ফুল তুলল তার নিচে লেখা আছে, প্রত্যেকে কিছু ফুল পাড়ার ঠাকুমাকে দিল, কে কটা দিল তাও নিচে লেখা আছে, তাদের কার সাজিতে কটা ফুল রইল। তাহলে সব ক্ষেত্রেই আমরা কি করব না তারা যতগুলো করে ফুল তুলেছে এবং সেখান থেকে যটা করে ঠাকুমাকে দিয়েছে সেটা কিন্তু আমরা বিয়োগ করে দেব, তাহলেই উত্তরটা বেরিয়ে যাবে। প্রিয়ার ক্ষেত্রে অঙ্কটা করা আছে। তারপরে দেখো সোমার ক্ষেত্রে 44 থেকে 3 বাদ দিলে থাকে 41টি, মঙ্গলার ক্ষেত্রে 16 থেকে 2 বাদ দিলে থাকে 14টি, শবনমের ক্ষেত্রে 36 থেকে 6টা বাদ দিলে থাকে 30টি, রোজির ক্ষেত্রে 57 থেকে 5টা বাদ দিয়ে দিলে থাকে 52টি। শুকুরের ক্ষেত্রে 69 থেকে 4টি বাদ দিয়ে দিলে থাকে 65টি এবং শানের ক্ষেত্রে 10 থেকে 3 বাদ দিলে থাকে 7টি। দেখো, এর পরের অঙ্কে বলা হয়েছে ঘুড়ির মধ্যে যোগ বিয়োগ করি ও নির্দেশ মতো রং করি। তাহলে দেখো প্রথম অঙ্কতে একের পর থেকে 5 গাঁট পর্যন্ত গুনলে হবে 6 এবং একের সঙ্গে 1 যোগ করলে হবে 2, তাহলে উত্তর হবে কত না 26। এরপর 38 থেকে 12 বিয়োগ করলে হয় 26। এরপরে 43 থেকে 32 বিয়োগ করার কথা বলা হয়েছে, তাহলে 2-এর পর যদি আমরা 3 পর্যন্ত গুনি তাহলে এক গাঁটে শেষ হবে, তাহলে এখানে বসবে 1 এবং 3-এর পর থেকে 4 পর্যন্ত গুনলে তাহলে 3-এর পর 4 এক গাঁটে হবে 4, তাহলে এখানে উত্তর হবে 11। এরপর 48 থেকে 26 বিয়োগ করার কথা বলা হয়েছে, তাহলে 6-এর পর থেকে আমরা 8 পর্যন্ত গুনব, তাহলে 6-এর পর থেকে 8 পর্যন্ত গুনলে দু গাঁটে হয় 8, তাহলে এখানে 2 বসবে। তারপর 2-এর পর থেকে আমরা 4 পর্যন্ত গুনবো, তাহলে 2-এর পর 3 4 হয় দু গাঁটে 4, তাহলে এখানে উত্তর হবে 22। এরপর দেখো 12-র সঙ্গে 16 যোগ করার কথা বলা হয়েছে, তাহলে 6-এর পর আমরা দু গাঁট পর্যন্ত গুনবো, তাহলে 6-এর পর 7 8, তাহলে এখানে বসলো 8 এবং 1-এর পর আমরা গুনবো এক গাঁট, তাহলে 1-এর পর এক গাঁট গুনলে হয় 2, তাহলে এখানে উত্তর হবে কত না 28। এরপর দেখো 18-র সঙ্গে 21 যোগ করার কথা বলা হয়েছে, তাহলে 1-এর পর থেকে আমরা 8 গাঁট গুনবো, তাহলে 8 গাঁট পর্যন্ত গুনলে হয় 9 এবং 2-এর পর এক গাঁট গুনলে হয় 3, তাহলে এই ক্ষেত্রে উত্তর কি হবে না 39। এরপর 55 থেকে 21 বিয়োগ করার কথা বলা হয়েছে, তাহলে 1-এর পর থেকে আমরা 5 পর্যন্ত গুনবো, তাহলে 1-এর পর 2 3 4 5, তাহলে 4 গাঁটে হয় 5, তাহলে এখানে বসবে 4। এরপর 2-এর পর থেকে আমরা 5 পর্যন্ত গুনবো, তাহলে 2-এর পর 3 4 5, তাহলে 3 গাঁটে গিয়ে 5 হয়, তাহলে এখানে বসবে 3, তাহলে উত্তর কত হলো না 34। এরপর দেখো 14-র সঙ্গে 22 যোগ করার কথা বলা হয়েছে, তাহলে 2-এর পর থেকে আমরা 4 গাঁট পর্যন্ত গুনবো, তাহলে এখানে হবে 6, আর 2-এর পর থেকে এক গাঁট পর্যন্ত গুনলে হয় 3, তাহলে উত্তর হবে 36। এরপর 86 থেকে 66 বাদ দেওয়ার কথা অর্থাৎ বিয়োগ করার কথা বলা হয়েছে, তাহলে 6 6 কি হয় মিলে যায়, তাহলে এখানে হবে 0। আর 6-এর পর থেকে যদি 8 পর্যন্ত গুনি তাহলে 6-এর পর 7 8, তাহলে 8 হচ্ছে 2 গাঁটে, তাহলে এখানে হবে 2, তাহলে উত্তর হবে কত না 20। এরপর বলা হয়েছে ঘুড়ির সংখ্যার ফলাফলে দশকের ঘরে 1 এলে ঘুড়িটা লাল রং করি, ফলাফলের দশকের ঘরে 2 এলে ঘুড়িটা সবুজ রং করি এবং ফলাফলের দশকের ঘরে 3 এলে ঘুড়িটা হলুদ রং করি। কোন রং বেশি দিলাম? তাহলে এখানে দেখা যাচ্ছে আমরা সবুজ রং বেশি দিলাম এবং কম দিলাম লাল রংটা।
এরপর বলা হয়েছে যোগ বিয়োগের আগে ঘুড়ির মধ্যে বড় সংখ্যা কোনটা ছিল? উত্তর হবে 86। যোগ বিয়োগের আগে ঘুড়ির মধ্যে ছোট সংখ্যা কোনটা ছিল? না 11। আর তারপর বলা হয়েছে ফলাফলে সবচেয়ে বড় সংখ্যা, উত্তর হবে 39 এবং ফলাফলে সবচেয়ে ছোট সংখ্যা সেটা হবে 11।